ছাদে যাবি? দিয়ে গেছে, ওই জন্য ছাদে চলে এসেছে পড়তে। মা আজকে করেছে উচ্ছে আলু। বাইরে রোদটা উঠেছে ঠিক। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটা হলো সোমবার, আর এখন ঘড়ি কাটায় সকাল 7টা। এখন থেকে আমি ব্লগ আরম্ভ করছি। বেটু আর দুষ্টু এইমাত্র স্কুলে বেরিয়ে গেল। ওদেরকে আজকে টিফিনে করে দিয়েছি ছাতুর পরোটা। আর কালকে রাত তো সে তরকারি করেছিলাম, তো কাল রাতে তো সে কেউ খেলো না সেরকম রুটি, তো ওই জন্য তরকারিটা ছিল, ওই তরকারিটা একটুখানি দিয়ে দিয়েছি গরম করে। তো যাই হোক, ওরা স্কুলে বেরিয়ে গেল। তারপরে আমি প্রথমে তো গরম জল খেলাম রোজকার মতো, দিয়ে তারপরে গরম জল খেয়ে চা করলাম। বাড়িতে সবারই চা খাওয়া হয়ে গেছে, আমিও একটু খেয়ে নিয়েছি চা, দিয়ে বাসি কাজে হাত দিলাম। তো প্রথমে ঠাকুর বাসনগুলো বার করে নিচ্ছি, দিয়ে তারপরে ঠাকুর বাসনগুলো বার করে আর ঠাকুর ঘরটা ঝাঁট দেবো, মুছবো। তো নিচে কাজগুলো হয়ে গেল, যেমন ঠাকুর ঘর ঝাঁট দেওয়া, মোছা, যে বাসি জামা কাপড়গুলো ছিল ওগুলো একটু বউকে ভিজিয়ে দিলাম, দিয়ে উপরে এসেছি। উপরে এসে এই যে বিছানা চাদরটা ভালো করে ঝেড়ে নিয়েছি, ঘরটাগুলো একটু ঝাঁট ফাঁট দেবো, দিয়ে নিচে নামবো। তার আগে আজকে বউ বলে দিয়েছে যে কালকে আমি ছাদে উঠে নিয়ে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আজ আমি আর কিন্তু উঠবো না, ছোটো দিদি আজকে তুমি জামা কাপড়গুলো মেলে নেবে। দিয়ে আমি বললাম যে তাহলে ঠিক আছে, উঠতে হবে না, তুমি কেচে এনে রেখে দেবে, আমি তখন গিয়ে দিয়ে আসবো, মেলে দিয়ে আসবো। আজকেও আমাদের দুটো বাড়িতে নিমন্ত্রণ, সে কালকে যেখানে ছিল নিমন্ত্রণ ওইখানে কালকে লুচি ছিল, আজকে আবার ভাত। তো দু জায়গায় নিমন্ত্রণ করে গেছে, এক জায়গায় তো কাল রাত্রেই বলে গেছে, আবার আজ এক জায়গায় আজ সকালে যখন আমি ব্রাশ করছিলাম তখন এসে বলে দিয়ে গেছে। তো সেম একই সময় দুপুরে নিমন্ত্রণ হয়েছে, আর ওই দুই ঘরেরই নিমন্ত্রণ হয়েছে, মানে দু জায়গাতে। তো তাই ভাবছি কালকে ধরো লুচি ভোজ ছিল, দু জায়গায় খাওয়াও গেছে টুকটাক, মানে কিছু সেরকম না খেলেও দু জায়গায় গেছি বসেছি, কিন্তু আজকে যে কী করি সেই চিন্তা ভাবনা চলছে।
So much cold বৃষ্টি।
আর এই তো জামা কাপড়গুলো এসে বউ রেখে দিয়ে গেছিলো, দিয়ে বললো যে ছোটো দিদি জামা কাপড়গুলো কেচে দিয়েছি, তুমি একটু মেলে নাও। তাই জামা কাপড়গুলো নিয়ে এসেছি, অনেকগুলোই আছে, যেহেতু আজকের কাচাগুলোও নিয়ে এলাম একবারে, আর কালকে যেগুলো শুকোয়নি সেগুলোও নিয়ে এসেছি।
তবে আজকে রোদটা খুবই সুন্দর দিচ্ছে, মানে এত সুন্দর রোদটা উঠেছে। দুদিন ধরে একবারে বাজে অবস্থা ছিল, একদমই রোদ সেরকম দেখাই যায়নি। তবে আজকে রোদটা সুন্দর দিয়েছে জানো তো। কিন্তু ছাদে কী বলতো, একটু সরু সরু হাওয়া চলে, ছাদের একটু ঠান্ডাটা লাগে, তবে রোদটাও বেশ ভালোই গায়ে লাগে। বৃষ্টি ঠান্ডার চোটে দেখো ছাদে চলে এসেছে পড়াশোনা করতে। আমি যখন নিচে ছিলাম দিয়ে ও বলছে যে চাচি আমার খুব ঠান্ডা লাগছে, আমি ছাদে যাচ্ছি। আমি বললাম যা ছাদে গিয়ে বস। তো ছাদে এসেছে পড়ছে ও। আজকে মোটা মোটা দুটো সোয়েটার কাচিয়েছি। আমার হাজব্যান্ডের একটা সোয়েটার ছিল, এই যে এটা কোথায় মেলবো তাই চিন্তা ভাবনা করছি, কেননা খুব ভারী তো, সোয়েটার টোয়েটার থাকলে আরও না ছিঁড়ে পড়ে গেলে হয়। আর একটা বিটুর সোয়েটার কাচিয়েছি। তো দুটো সোয়েটারের জন্যই বিশেষ করে ছাদে আসা।
ঠান্ডার চোটে অস্থির হয়ে গেছে, এই জন্য ছাদে চলে এসেছে পড়তে। ও দুর্গাপুরে বলছে কম ঠান্ডা, পুরুলিয়ায় বেশি ঠান্ডা। পড়, চললাম।
তোমরা ভাববে যে যা বাবা কী যে করছে, সব কত বাজে ছাদে এসে নিয়ে সব কাজ করছে, কী করবো বন্ধুরা। এত সুন্দর রোদটা আজকে উঠেছে না যে ছাদে না এসে আর থাকতে পারছি না। যতবার জামা কাপড় মেলছি মনে হচ্ছে গায়ে গিয়ে ছাদেই চলে যায়, যে একটু গায়ে রোদটাও লাগবে আর বেশ জামা কাপড়গুলোও শুকিয়ে যাবে। তো এই যে স্নান টান করে নিয়েছি, আজকে মাথায় একটু শ্যাম্পু করেছি জানো তো চুলে, তো শ্যাম্পু দিলাম, দিয়ে তারপরে স্নান টান করে আর এরপর একটুখানি পুজো করে নেব। আজকে যেহেতু রান্না বান্না সেরকম ঝামেলা নেই, মা করে নেবে। মা প্রথমে বললো যে যাবো, আমিও যাবো, একটা যেহেতু সামনের বাড়ি, তো মা বলছিল আমিও গিয়ে নিয়ে ওইখানে খেয়ে আসবো। দিয়ে তারপরে কি ভাবলো মানে কি বুঝলো জানি না, তারপরে এখন বলছে যে না মা আমিও যাবো না, আমি সেই রান্না করবো, তো না আমার আর তোমার বাবার দুজনের আমি রান্না করে নেবো। তো যাই হোক, এপাশে দেখো আমার স্নান টান করে তো জামা কাপড়গুলো মেললামই, ছাদে দিয়ে এসেছি। আর এই যে তারপরে পুজো করতে বসে গেছি। আমি পুজো করার আগে প্রথমত সমস্ত ঠাকুরগুলোই মুছে নিই। আর তারপরে জানো তো আমার শিব ঠাকুরকে কিন্তু স্নান করাও হয়ে গেছে, কিন্তু আমি ওই সময় ভিডিওটা অন করতেই ভুলে গেছি। কার কার এমনি হয় আমাকে একটু জানিও তো বন্ধুরা। আমার প্রায় দিনই এইভাবেই হয় যে ঠিক আমি ভিডিওটা অন করতেই ভুলে যাই, তারপরে যখন দেখি যে ভিডিওটা অন করিনি, দিয়ে কী বলতো অন্য কাজের সময় তো রি করে করা যায়, কিন্তু শিব ঠাকুরকে তো আর দুবার স্নানটা করাতে পারি না ভিডিও অন করে নিয়ে, তখন ঠান্ডা লেগে যাবে আবার ঠাকুরের। ওই জন্য আমি আর ভিডিওটা অন করে আর স্নান করালাম না। অবশ্য আমার স্নান করা হয়ে গেছে শিব ঠাকুরকে, দিয়ে একটুখানি চন্দনে ফোঁটা লাগিয়ে দিচ্ছি।
এই যে স্নান টান করে এসে নিয়ে পুজো করছি, তো ভেতরটা যেমন গুড়গুড় গুড়গুড় করছে, এতটা ঠান্ডা লাগছে। তো এই পুজো টুজো হয়ে গেল, তো এরপরে একটুখানি রোদে বসবো, কেননা প্রচুর ঠান্ডা লাগছে। তো এই যে খাবার নিয়ে নিয়েছি, তারপরে ওই যে ছাতুর পরোটা করেছিলাম সকালে, তো ওই আমাদেরও একটুখানি জলখাবারে ওটাই করে নিয়েছি। আর একটুখানি নিয়েছি সাইডে পেঁয়াজ।
হচ্ছে কি হচ্ছে? পায়ে কি পরেছিস পায়ে?
আর এই তো বন্ধুরা বাবাকে খেতে দিয়ে দিয়েছি। মা আজকে করেছে উচ্ছে আলু ভাজা, আলু পোস্ত, বেগনি, ডাল, চাটনি, ভাত। এই শীতকালে গরম গরম বেশ ধোঁয়া ওঠা ভাত, তার সঙ্গে এই ডাল, আলু পোস্ত, উচ্ছে আলু ভাজা, ওফ খাবারটা পুরো জমে যাবে।
আর এই তো বন্ধুরা রেডি হয়ে গেছি। কালকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আজকে সোয়েটার পরে যাব। কালকে সে একটা সেই সুতির চাদরটা নিয়ে গেছিলাম, কি ঠান্ডা লাগছিল বাবারে। আজকে আর ওই ভুল কাজটা করব না, সোয়েটারটা পরে যাবো। তবে আজকে রোদ উঠেছে খুব সুন্দর, তোমাকে তো বললামই। এখন বেটুর আসেনি, বেটুর আসবে তারপর বেরোবো। এই তো শ্রাদ্ধ বাড়ি খেতে যাবার কি রেডি হবো। শ্রাদ্ধ বাড়িতে খেতে যাওয়ার জন্য রেডি, একটা শাড়ি ব্যাস, একটা সোয়েটার। বাইরে রোদটা উঠেছে ঠিক কথাই, কিন্তু হাওয়াটার জন্য বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এটা আবার এক হাতে লাগানো যাচ্ছে না বোতামটা, থাক চলো চুলটা বেঁধে নেবো, চুলটা বেঁধে নেবো ব্যাস, আর কিচ্ছু করবো না।
আর এই তো বন্ধুরা বেটুরা এসে গেছে, এসে স্নান টান করে আর দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আমরা ছজনা যাচ্ছি, আমি, বেটু, আমার হাজব্যান্ড, আমরা তিনজন, আর দিদিভাই, দুষ্টু আর বৃষ্টি। তো আমরা ছজনা যাচ্ছি। আমার হাজব্যান্ড আবার এক পাশে খেয়ে এসছে ওই পাশে, দিয়ে আমাদের সঙ্গে এই পাশে যাচ্ছে, কেননা দুপাশে ওই পাশে না গেলে কেউই যদি আমরা না যাই তাহলে ব্যাপারটা খুবই খারাপ হবে। কেননা যেহেতু তোমাদের তো বলেছি ওটা আমাদের একবারই কাছের বাড়ি, তো ওই জন্য আমার হাজব্যান্ড গিয়ে একটুখানি খেয়ে এসছে, একটুখানি বললো আমি খেয়েছি, দিয়ে তারপরে আমরা আবার এই পাশে গেলাম। যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা। এখন ঘড়ি কাটায় ওই সন্ধে 5:30 হবে, তো আমি সন্ধে দিতে বসে গেছি। আর ওইখানে খাওয়া দাওয়ার সেরকম কিছুই Video করতে পারিনি, কেননা প্রচুর ভিড় ছিল, অনেক লোকজন ছিল, তো আমি ওই জন্য আর ক্যামেরাটা অন করলাম না। ওইখানে আমাদেরকে খাইয়েছিল ডাল ভাত, না প্রথমে তো গরম গরম বেগনি দিয়েছিল, শাক ভাজা দিয়েছিল, নুন কাগজি ছিল, দিয়ে ডাল ভাত, তারপরে লাউ ঘুঁটি ছিল, আর একটা ছিল পালং শাক আলু বেগুনের তরকারি। বেশ সুন্দর খাবারগুলো, প্রত্যেকটা খাবার খুবই গরম ছিল আর টেস্টটাও খুব সুন্দর ছিল।
দিয়েছিল তারপরে খাসির মাংস, যা মাংস খাবে না তাদের জন্য মাছের ব্যবস্থা ছিল, আর চাটনি, পাঁপড়, রসগোল্লা, ব্যাস এগুলোই ছিল। কিন্তু খাবার খুব সুন্দর ছিল, মানে খাবার দাবার খুবই ভালো ছিল, প্রত্যেকটা খাবার গরম ছিল বললামই। তো এখান থেকে এসে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে দিয়ে তারপরে এই তো সন্ধে হয়ে গেছে, একটুখানি সন্ধে দিয়ে দিচ্ছি। আর এই তো বন্ধুরা, যে জামা কাপড়গুলো মেলেছিলাম শুকিয়ে গেছিলো, সমস্ত তুলে রেখেছিলাম, কিন্তু আর পাট করা হয়নি, তো এখন একটুখানি পাট করে নিচ্ছি। এরপর একটু আটা মেখে নেবো, দিয়ে তারপর রুটি করব। বেটু পড়তে বসেছে, আমি এই কাজটা একটুখানি করে নিই, ওর কাছে যাব। তো আমাদের বাড়িতে আজকেও সেরকম কেউ কিছু খাবে না, ওই একটা দুটো করেই হয়তো সবাই রুটি খাবে। তো আমার দাদা বলল যে কিছুই খাবে না, আমার হাজব্যান্ড বলল যে একটা বা দুটো রুটি করো। আচ্ছা, দুষ্টু বললো কিছুই খাবো না, বৃষ্টি বললো একটা রুটি খাবো। তো এই করে আর কি, বুঝলে, মানে সেরকম সবারই আজকেও সে একটুখানি মাংস ভাত খেয়ে সবারই একটুখানি শরীরটা মানে পেটটা ভার ভার লাগছে আর কি। তো যাই হোক, ওই জন্য আজকেও সেরকম রুটি করতে হবে না, কম করেই করতে হবে। তো এই যে দিদিভাই সেঁকছে আর আমি এপাশে রুটিগুলো বেলে নিচ্ছি। আর আমাদের আজকে রাতের হয়েছে রুটি আর ছোলার ডাল, এই হয়েছে আজকে আমাদের রাত্রের মেনু। আর মিষ্টি আছে, মিষ্টি নিয়ে নেবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।